আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে মার্কিন প্যাট্রিয়ট সহ্য করা হবে না বলছে রাশিয়া। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, সীমান্তে নজিরবিহীন সেনা মোতায়েন ভারতের। এরপর জানিয়ে দেব জেলেনস্কির আমেরিকা সফরের মধ্যেই যে বার্তা দিলেন পুতিন। এদিকে তীব্র শীতকালীন ঝড়ে কাঁপছে আমেরিকা, চার হাজার চারশো ফ্লাইট বাতিল। আরও জানিয়ে দেব বিক্ষোভ দমনে বল প্রয়োগ, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব তালেবান সরকারকে মূল্য দিতে হবে, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ইউক্রেনে মার্কিন প্যাট্রিয়ট সহ্য করা হবে না বলছে রাশিয়া। ইউক্রেনকে যুক্তরাষ্ট্র তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট দিলে তা সহ্য করা হবে না বলে জানিয়েছে রাশিয়া। বর্তমানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্র সফর করেছেন। সেখানকার পার্লামেন্টে দেশকে বাঁচাতে আবেগঘন ভাষণও দিয়েছেন তিনি, খবর রয়টার্সের। এ সময় জেলেনস্কিকে প্যাট্রিয়ট সহ প্রয়োজনীয় সব ধরনের অস্ত্র দিয়ে সহায়তা করার আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইউক্রেনকে প্যাট্রিয়ট দেওয়ার খবরে বেজায় চটেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, রুশ অস্ত্রের কাছে প্যাট্রিয়ট খুবই পুরনো একটি প্রতিরোধ ব্যবস্থা। এসব দিয়ে ইউক্রেনের যুদ্ধ আরো দীর্ঘায়িত করবে যুক্তরাষ্ট্র। পুতিন বলেন, রাশিয়া চায় যুদ্ধ বাদ দিয়ে কূটনৈতিক পথে আলোচনার মাধ্যমে ইউক্রেন সমস্যার সমাধান করতে। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে দেশটিকে অর্থ সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এই সাহায্য পেয়ে কৃতজ্ঞতা প্রকাশে কিঞ্চিত দ্বিধান্বিত হলেন না প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মার্কিন কংগ্রেসে দেওয়া ভাষণে মার্কিনীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্রের হাজার হাজার কোটি ডলার দান নয়, বরং এগুলো বৈশ্বিক নিরাপত্তায় বিনিয়োগ। এ সময় জেলেনস্কি আরও বলেন, মার্কিনীদের সঙ্গে কথা বলা আমার জন্য অনেক সম্মানের। ইউক্রেন ভেঙে পড়েনি, এখনও টিকে আছে। এদিকে ইউক্রেন যুদ্ধে সহায়তা পাঠানো নিয়ে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির সমর্থন থাকলেও এ নিয়ে প্রশ্ন তুলেছেন রিপাবলিকানরা। এর আগে হোয়াইট হাউসে বৈঠকে জেলেনস্কিকে ইউক্রেন যুদ্ধে সাহায্য অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই সময় ইউক্রেনে নতুন করে দুইশো কোটি ডলারের সহায়তা প্যাকেজ অনুমোদন দেন বাইডেন। একই সঙ্গে আরও সাড়ে চার হাজার কোটি ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধ শুরুর তিনশো দিনের মাথায় প্রথমত বিদেশ সফরে যুক্তরাষ্ট্র গেলেন জেলেনস্কি।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, সীমান্তে নজিরবিহীন সেনা মোতায়েন ভারতের। চীন সীমান্তে নজিরবিহীন সেনা সংখ্যা বাড়িয়েছে ভারত। অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষের কয়েকদিনের মাথায় একথা জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে ভারতের অরুণাচল সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন, এমনটাই দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সম্প্রতি অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় সংঘাতে জড়ায় ভারত ও চীনের সেনারা। এ ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছেন বলে খবর বের হয়। এরপর থেকেই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। সীমান্তে ভারতীয় সেনাদের সংযত আচরণ করার জন্য চীনের পক্ষ থেকে ভারতকে সতর্ক করা হয়েছে বলে জানিয়েছে রুশ গণমাধ্যমটি। কেন মুখোমুখি চীন ভারত? ভারত ও চীনের মধ্যে তিন হাজার চারশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ বিরোধপূর্ণ সীমান্ত রয়েছে। হিমালয় সীমান্ত নিয়ে উনিশশো বাষট্টি সালে যুদ্ধে জড়ায় ভারত ও চীন। সেই যুদ্ধে লজ্জাজনক হার হয় নয়াদিল্লির। তবে সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা ডিফেক্টো সীমানা গঠনের মাধ্যমে যুদ্ধবিরতির মধ্য দিয়ে সেই সংঘাতের অবসান হয়। সীমান্তের বিরোধপূর্ণ যে এলাকা তাকে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বলা হয়। পার্বত্য অঞ্চলের সংখ্যা অসংখ্য নদী হ্রদের অবস্থান, পাশাপাশি তুষার আবৃত পর্বতের কারণে এই প্রকৃত নিয়ন্ত্রণ রেখা প্রায়ই পরিবর্তিত হয়ে যাবে। আর তখন বেশ কিছু পয়েন্টে বিশ্বের দুই বৃহত্তম সেনাবাহিনীর সদস্যরা মুখোমুখি অবস্থান নেয়। এখন পর্যন্ত সীমান্ত এলাকার বিভিন্ন পয়েন্টে ভারত ও চীনের সেনারা বেশ কয়েকবার সংঘর্ষে জড়িয়েছে। সাম্প্রতিক বড় সংঘর্ষের ঘটনা ঘটে দুই হাজার বিশ সালে সে বছরের জুনের লাদাখের গালওয়ান উপত্যকায়। চীনা নিয়ন্ত্রিত তিব্বতে ভারতীয় ও চীনা সৈন্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সীমান্তে চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষে ভারতের সামরিক বাহিনীর অন্তত বিশ সেনা নিহত হয় বলে স্বীকার করে নয়াদিল্লি। যদিও চীন ওই সংঘাতের ঘটনায় হতাহতের কোনো তথ্য প্রকাশ করেনি, তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের দাবি চীনের চল্লিশ জনেরও বেশি সেনা নিহত হয়। জেলেনস্কির আমেরিকা সফরের মধ্যেই যে বার্তা দিলেন পুতিন। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করছেন যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় বুধবার রাতে কড়া নিরাপত্তায় আমেরিকায় পৌঁছায় জেলেনস্কিকে বহনকারী বিমান। আকাশযাত্রায় রুশ যুদ্ধ বিমানের হামলা এড়ানোর জন্য যাত্রা পথের নজরদারিতে ছিল ন্যাটো জোটের গুপ্তচর বিমান। আমেরিকার যুদ্ধ বিমান আগলে নিয়ে যায় তাকে। ইউক্রেন রুশ হামলা শুরুর পর এটি জেলেনস্কির প্রথম বিদেশ সফর। পশ্চিমা বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, আমেরিকার বিমান বাহিনীর বোয়িং সি ফোরটি প্লেনে ওয়াশিংটন পৌঁছান জেলেনস্কি। তার বিমান যাত্রার একাংশ ছিল কৃষ্ণ সাগরের রুশ নিয়ন্ত্রিত পানিপথের অদূরে। সেখানে নিয়মিত টহল রয়েছে রুশ নৌবাহিনীর ডুবোজাহাজের। তাই আমেরিকার বিমান বাহিনীর এফ ফিফটিন যুদ্ধ বিমানের পাহারায় নিয়ে যাওয়া হয় ইউক্রেনের প্রেসিডেন্টের বিমানকে। পোল্যান্ড, জার্মানি এবং উত্তর ইংল্যান্ডের আকাশসীমা পার হয়ে আমেরিকায় পৌঁছান জেলেনস্কি।
সেখানে গিয়ে মার্কিন কংগ্রেসেও ভাষণ দেন তিনি। সাক্ষাৎ করেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও। এদিকে মার্কিন কংগ্রেস অধিবেশনে জেলেনস্কির বক্তৃতার কয়েক ঘন্টা পরে পুতিন শুক্রবার বলেন, যুদ্ধের তীব্রতা বাড়ানো আমাদের লক্ষ্য নয়, আমরা চাই যুদ্ধের অবসান ঘটাতে। আমরা এই যুদ্ধ শেষ করার জন্য যত দ্রুত সক্রিয় হব ততই ভালো। ইউক্রেন যুদ্ধের জন্য শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সরাসরি দুষছেন পুতিনকে। কংগ্রেস জেলেনস্কির বক্তৃতার আগে হোয়াইট হাউসে মুখোমুখি হয়েছিলেন দুই শীর্ষ নেতা। সেখানে বাইডেন স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, রুশ আগ্রাসনের বিরুদ্ধে আমেরিকার সমর্থন থাকবে ইউক্রেনের সঙ্গেই। ইউক্রেনবাসীর ও দেশের সেনাবাহিনীর অনমনীয় মনোভাবেরও প্রশংসা করেন বাইডেন। এর পাশাপাশি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে বাইডেন বলেছেন, উনি ভাবছেন ন্যাটো ভেঙে দিতে পারবেন, পশ্চিমা বিশ্বকেও উনি ভাবছেন ইউক্রেনবাসী হয়তো তাকে স্বাগত জানাবেন, উনি ভুল ভাবছেন। উল্লেখ্য, চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ দশ মাস ধরে চলছে এই যুদ্ধ। রুশ বাহিনী ইতিমধ্যে ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখলে নিয়েছে, তবে পশ্চিমাদের অস্ত্র সহায়তায় ওইসব এলাকা উদ্ধারে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে ইউক্রেন। সম্প্রতি রুশ বাহিনী ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে প্রবল। এই হামলার মাঝেই আমেরিকা সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, সূত্র রয়টার্স। তীব্র শীতকালীন ঝড়ে কাঁপছে আমেরিকা, চার হাজার চারশো ফ্লাইট বাতিল। তীব্র শীতকালীন ঝড়ে কাঁপছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর প্রভাবে দেশটিতে বৃহস্পতিবার ও শুক্রবার চার হাজার চারশোটিরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে। এর মধ্যে কেবল শুক্রবারই বাতিল করা হয়েছে দুই হাজার একশোটিরও বেশি ফ্লাইট। বড়দিন উপলক্ষে আমেরিকায় এখন ছুটির সময় চলছে। এই সময় দেশটির আকাশপথে ব্যস্ত ভ্রমণ মৌসুম হবে বলে অনেকেই আশা করেছিলেন, তবে শক্তিশালী শীতকালীন ঝড় এক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। Flight tracking website Flight Aware এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের দুই হাজার তিনশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া শুক্রবারে নির্ধারিত আরও দুই হাজার একশো বিশটি ফ্লাইটও ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। অন্যদিকে রেলপথে যাত্রী সেবা দেওয়া অ্যামট্রাক ক্রিসমাসের আগে পরে কয়েক ডজন ট্রেন বাতিল করেছে। এতে করে যুক্তরাষ্ট্রের ছুটির মধ্যে হাজার হাজার মানুষের ভ্রমণ অনিশ্চিত হয়ে পড়েছে। রয়টার্স বলছে, ফ্লাইট বাতিলের পাশাপাশি হাজার হাজার ফ্লাইট নির্ধারিত সময়ের চেয়ে বিলম্বিত হচ্ছে। বৃহস্পতিবার আমেরিকায় আট হাজার চারশো পঞ্চাশটি ফ্লাইট বিলম্বিত হয়েছে। এর এক তৃতীয়াংশই আমেরিকান এয়ারলাইন্স, ইউনাইটেড এয়ারলাইন্স এবং সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের। এছাড়াও সাউথ ওয়েস্ট এয়ারলাইন্স বৃহস্পতিবার আটশো পঁয়ষট্টিটি ফ্লাইট বাতিল করেছে, যা সংস্থাটির সকল নির্ধারিত ফ্লাইটের প্রায় এক পঞ্চমাংশ এবং এয়ারলাইন্সটি ইতিমধ্যেই শুক্রবারের জন্য নির্ধারিত আরও পাঁচশো পঞ্চাশটি ফ্লাইটও বাতিল করেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বৃহস্পতিবার বলেছে, শীতকালীন ঝড়টি যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমে তুষার ঝড়ের পরিস্থিতি সৃষ্টি করেছে। এতে করে শিকাগো, ডেট্রয়েট এবং মিনিয়াপোলিস সেন্ট পলে ভ্রমণে বড় ধরনের ব্যাঘাত ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে, সূত্র রয়টার্স।
বিক্ষোভ দমনে বল প্রয়োগ, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। সরকার বিরোধী বিক্ষোভ দমনে চলমান বল প্রয়োগ বন্ধে ইরানের প্রসিকিউটর জেনারেল ও ঊর্ধ্বতন বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, খবর রয়টার্সের। এক বিবৃতিতে মার্কিন অর্থ দপ্তরের পক্ষ থেকে বুধবার এই নিষেধাজ্ঞার বিষয়ে নিশ্চিত করা হয়। সরকারি কর্মকর্তা ছাড়াও বেশ কয়েকটি সংস্থার ওপর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ এনে এই নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান প্রশাসন। বিবৃতিতে বলা হয়, বিক্ষোভ চলাকালে গ্রেপ্তার ব্যক্তিদের কঠোর সাজা দিতে সেপ্টেম্বরে ইরানি আদালতগুলোকে নির্দেশনা দেওয়ায় তারা ইরানের প্রসিকিউটর জেনারেল মোহাম্মদ মোন্তাজেরির ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে। ভিড় হটাতে ব্যবহৃত সাজোয়া যানসহ ইরানি আইন প্রয়োগকারী সংস্থার জন্য সরঞ্জাম বানানো কোম্পানি ইয়েমেন সানাত জামান ফারাকেও নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছে মার্কিন অর্থ দপ্তর। ঠিকভাবে হিজাব না পরার অভিযোগে গত তেরোই সেপ্টেম্বর ইরানের রাজধানী তেহরানে কুর্দি তরুণী মাহসা আমিনীকে গ্রেপ্তার করে দেশটির পুলিশ। এর তিন দিন পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। নির্যাতনে মাহসার মৃত্যু হয়েছে এমন দাবি করে ইরানের রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। দীর্ঘদিনের আন্দোলনে দমন পীড়নে হতাহত হন বহু মানুষ। সহিংসতার অভিযোগে এনে বেশ কয়েকজন বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটির সরকার। তালেবান সরকারকে মূল্য দিতে হবে, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। আফগানিস্তানের বিশ্ববিদ্যালয় ছাত্রীদের জন্য পড়াশোনা নিষিদ্ধ করায় তালেবান সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে যুক্তরাষ্ট্র। শিগগিরই এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া না হলে চড়া মূল্য দিতে হবে বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বৃহস্পতিবার ব্লিংকেন বলেন, কাবুলের তালেবান নেতৃত্বাধীন সরকার যদি আফগান নারীদের মৌলিক অধিকার দিতে অস্বীকার করতে থাকে তবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সক্ষম হবে না। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আফগান নারী ও মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। একটি দেশ যদি তার জনসংখ্যার অর্ধেককে অবদান রাখার সুযোগ না দেয় তবে সফল হতে পারবেন না, কোনো দেশই পারে না তা। পশ্চিমাদের সহায়তায় চলা বর্তমানে আফগানিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি খুবই নাজুক। গত বছর তালেবান ক্ষমতা দখলে নেওয়ার পর দেশটিকে সহায়তা বন্ধ করে দিয়েছে অনেক দেশ। গত বছর পশ্চিমা সমর্থিত আশরাফ গনির সরকারকে সরিয়ে ক্ষমতায় বসে সশস্ত্র গোষ্ঠী তালেবান। তখন থেকেই নারীদের শিক্ষার বিষয়ে নানা বিধিনিষেধ আরোপ করে তারা। একই বছর বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের আলাদা শ্রেণীকক্ষে বসার নিয়ম চালু করে। এমনকি পশু চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং, অর্থনীতি, কৃষি এবং সাংবাদিকতায় অধ্যয়নের বিষয়ে নারীদের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করে। তালেবানের এমন সিদ্ধান্তে কঠোর সমালোচনা হয় বিশ্বজুড়ে।